সম্মানিত দিনী ভাই বোন চলে আসলাম অল্প সময় ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম এটা কিভাবে হলো একটু দেখেন তো ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী মোর নিবে আমালিন আল্লাহ নবী আমাকে একটা আমলের কথা বলেন তো নবী যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন ও মামা মিসরালাহু তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের মত কোন এবাদত নেই এটা শ্যাম আর এটা সলাপ সলাপ শ্যামের মত জিনা এটা হজ এটা শ্যাম হজ শ্যামের মত জিনা পৃথিবীর কোন এবাদত শ্যামের মত নয় আবার অমামা বাহিনী বলছেন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন ও আলাইক্য বি শম ফাইন তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শেয়ামের সমপর্যায়ের কোন ইবাদত নেই এটা সলাত এটা শেম সলাত শেয়ামের সমপর্যায়ের জিনা হজ শেয়ামের সমপর্যায়ের জিনা কোরআন তেলাওয়াত শেয়ামের সমপর্যায়ের জিনা তাসবি তাহালিল শেয়ামের সমপর্যায় জিনা এমন কোন এবাদত নাই যেটা কার সম হতে পারে শ্যামের সম হতে পারে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহ নবী বলেন জান্নাতের দরজা আটটি আর জাহান নামের দরজা সাতটি যেদিন মানুষ জান্নাতে ঢুকবে তো সলাতের জন্য একটা দরজা আছে ফেরেস্তার বলবে আসেন আসেন যারা আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন যারা সিয়াম পালন করেছে ফেরেস তারা বলবে আসেন আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন যারা হজ করেছে আসেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহ নবী বলছেন যে এ যা দাখেলা আখের মুগলিকা সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি এই দরজা দিয়ে ঢোকে গেলে এটা ক্লোজ করা হবে এটা বন্ধ বাকিগুলো খোলা আছে মানে হজ পালনকারী সলাতের দরজা দিয়ে ঢুকতে পারে মানে সলাত আদায়কারী হজের দরজা দিয়ে ঢুকতে পারে কিন্তু এই দরজা দিয়ে ছাড়া অন্য কোন এবাদত দিয়ে ঢুকতে পাবে না ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো শ্যাম এর সাথে কোনো মিল নাই আবহাওয়া এরা তালাহ বলেন আল্লাহর নবী বলেছেন কুল্লাম আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশো আরো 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 অনেক যেটাই করুক সালাত করলো আল্লাহ বলবেন এ ফেরেস্তা একবারে দশ লিখো সাত শত লিখো বাড়াও কোরআন মাজিদ তলাগাদ করলো এ ফেরস্তা নেকি লিখো নেই লিখো দশ লিখো সাত শত লিখো বাড়াও হজ করলো নেকি লিখো সৎ শত করো বাড়াও বাড়ো সবটাই কিন্তু আল্লাহ বলছেন ইল্লাহ স তবে শ্যাম ফাইনাল লি শ্যাম আমার ব্যাপার ও আজি যেই যেহি আজি জিবেহি প্রতিদান আমি দিব। কি প্রতিদান দিবেন শ্যাম পালন করলে দু চার পাঁচ দশ নেকি হয় না সিয়াম পালনের নামে কোনো নেকি নির্ধারিত নেই সিয়াম পালনের বিনিময় জান্নাত একটু এক খেলে চেয়ে থাকবেন আল্লাহ নবী বললেন মান সামাই আমান ফি সাবিল্লা বাদ আল্লাহ নার সাবিনা খারিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে লোকটাকে জাহান নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন তো লোকটা নেকি পেল না জাহার নাম থেকে সরে গেল আবার বলছেন কেউ যদি একদিন সেম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে লোকটা থেকে জাহার নামকে একশো বছরের পথ দূরে সরিয়ে দেবেন তো লোকটা নেকি পেল না জাহার নাম সরে গেল তিন মানসাম যার লাহ বাইন হবে না খান্দা কামা বাইন সময় কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে তাহলে তার মাঝে আর জাহান নামের মাঝে একটা গর্ত হবে পাঁচশো বছরের পথ মানে কেউ যদি একদিন থাকে তাহলে আল্লাহ তাকে জাহান নাম থেকে সরিয়ে দিবেন কত বছরের পথ পাঁচশো বছর এক সত্তর দুই একশো তিন পাঁচশো সব মিলে নেকি পেল না জাহান নাম থেকে সরে গেল জাহান নাম থেকে সরে গেল তাহলে কি বুঝলাম শ্যামের ফলাফল হলো জান্নাত শ্যামের ফলাফল হলো জান্নাত ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো শ্যাম আর এক মিনিট তারপরে আমরা কয়েকটা কথা বলে শেষ করব ইনশাআল্লাহ এক খেলে চেয়ে থাকবেন তুমি দাঁড়িয়ে আছো বেখেয়াল হয়ে আছো নাকি এই জন্যই একটু জায়গা বড় করতে হয় দাঁড়িয়ে মানুষ বিশ মিনিট থাকতে পারবে তারপর একটু ঘুরবে একটু হাঁটবে দাঁড়িয়ে থেকে তো মনোযোগ পূর্ণ টিকাতে পারবে না এরপরেও আমি আন্তরিকভাবে আপনার জন্য দোয়া করি আপনি যেন এক পায়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন চারটে জিনিস বিচারের মাঠে মানুষের জন্য আল্লাহ সাথে কথা বলবে মানুষের পক্ষে হয়ে এক সেম সেম আপনার পক্ষ নিয়ে কথা বলবে আল্লাহর সামনে দুই কালো পাথর হজ করতে গিয়ে চুমা দেয় যেই কালো পাথর আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে আল্লাহর সাথে তিন কোরান তেলাওয়াত কোরান আপনার পক্ষে হয়ে কথা বলবে আল্লাহর সাথে চার যে আঙ্গুলে তাসবি গণনা করেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এ আঙ্গুল আপনার পক্ষে হয়ে কথা বলবে বিচার মাঠে তবে আর জিনিস আছে যেগুলো ছেলে মেয়ে যুবক যুবকর আগেই মারা গেছে এই ছেলে মেয়েও বাপ মায়ের পক্ষে কথা বলবে আল্লাহর সামনে বলবে আমার বাপ মাকে আগে জান্নাতে জাননাতে তারপরে কোনো কথা এই জন্য ছেলে মেয়ে বেশি নিতে হয় দুই চার দশটা হলে দু তিনটা মারা যায় দুই চার পাঁচটা থাকে তা আপনার ছেলেই মাত্র একটা দুনিয়ার শয়তান কয়টা হবে আর কয়টা মার দুইটা ছেলে মেয়ে কানা আর কচড়া এতই বদ কারো কথা মানে না একটা ছেলে আদর বেশি দিয়েছেন আর আপনারা ছিলেন দশ ভাই বোন আল্লাহ সমাজ আপনার মা চলে গেছে পিস্তে আটা পিসতে রুটি বানাবে ছেলে কাঁদতে কাঁদতে কতক্ষণ কাঁদলো তারপরে যখন দুধ দিয়েছে তখন বাচ্চা বেশ তৃপ্তি সহকারে দুধ খেলো আর একটা বাচ্চা খালি একটু চিল্লে তে দিয়ে বলে আব্বু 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 সব শেষ এই যে ক্ষতি হচ্ছে এই জন্যই বল হিসেব ছেলে মেয়ে বেশি হওয়া ভালো আবদুল্লার বক্তব্য এখানে খুব গুরুত্ব বহন করে যার কারণে আমি আবদুল্লার বক্তব্য গুলো আপনাদেরকে আমি শুনতে বলি হঠাৎ দেখছি একদিন গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া এল আল্লাহ আমি বলছি আব্বু আর দাওয়ায় মানে কি আমি গাড়ির গায়ে লিখছি লিখা দেখছি আর আল্লাহ তো বলছে আব্বু আপনাকে আমি তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম আর আমি লন্ডন আমেরিকা ফ্রান্স এগুলো সব ঘুরে আসলাম তো দেখলাম যে ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি এবং বিদ্যা বিক্রি করে খায় পদ্মা সেতু তৈরি করলো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো এটা আমাকে খুব কষ্ট দেয় তো আমি চিন্তা করলাম সূচনাতেই ছেলে মেয়ের ঠিক করতে হবে বিদ্যার সূচনা থাকায় শুরু করি তাই আমি চিন্তা ভাবনা করে সারা দেশ জুড়ে মক্তব চালু করব। যেখানে হবে দাওয়াতি কার্যক্রম যেখানে হবে শিক্ষা কার্যক্রম এই পরিকল্পনা নিয়ে সারা দেশ জুড়ে মক্তব চালু করব এই আশা নিয়ে বই পুস্তক লিখলো ছাপালো সিলেবাস তৈরি করলো ইতিমধ্যে সাড়ে তিনশো চারশো মক্তব্য চালু করলো ইতিমধ্যে আবার শিক্ষক ট্রেনিং চালু করলো পঞ্চাশ জন ষাট জন শিক্ষক ওখানে যাচ্ছে ট্রেনিং নিচ্ছে যাওয়া ফিরি আসা ফিরি খাওয়া ফিরি সিলেবাসের বই পুস্তক ফিরি তো জীবন রেখে চেষ্টা চালাচ্ছে সারা দেশ জুড়ে মক্তব চালু করবে এই মর্মে আমি তোমাদেরকে তার সাথে পরামর্শ করার জন্য সাঁত দেওয়ার জন্য তার কিছু বুদ্ধি বিবেচনা তাকে দেওয়ার জন্য আমি তোমাদেরকে আন্তরিকভাবে বলছি মুরব্বীদের বলছি আপনারও সন্তান এই হিসেবে আপনারা একটু দোয়া করবেন ছেলেটা যেন কাজে সফল হতে পারে চাপাই নবাবগঞ্জের ছেলে গোদাগাড়ীর ছেলে রাজশাহীর ছেলে আমাদের ছেলে জাতির সম্পদ ওরা কিছু করুক এটা আমাদের ঐকান্তিক কামনা আল্লাহ তুমি কবুল করো তোমাদেরকে আমি বিষয়টা খুব ভালোভাবে জানাও বুঝার জন্য একটা অনুপ্রেরণা দিয়ে গেলাম তোমরা যেন এই বিষয়ে আগাতে পারো সবচেয়ে দামি এবাদত সেম এইবার চলি ফরজ পরে সবচেয়ে দামি সলাত হলো তাহার মধ্যে সবচেয়ে দামি নফল সিয়াম হলো যখন মদিনাতে আসলেন দেখলেন ইহুদিরা শ্যাম থাকছে মহারামের দশ তারিখে তিনি বললেন মাহাজি তাহু এই দিনটা কিসের দিন তোমরা এদিনে শ্যাম থাকছ কেন তখন ওরা বলছে আরে এদিন তো বড় দিন এদিন বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে মূসা আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য সিয়াম থেকে ছিলেন তাই আমরা এই দিনে সিয়াম থাকি মুহররমের 10 তারিখে আচ্ছা আচ্ছা শোনো নাহনু আওলা ওয়া মূসা মিনকুম তোমরা যে মুসার সোনা পালন করছো করছায় হিসাবে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি সুক্রিয়া ব্যাপারে অতব আমিও শ্যাম থাকলাম সাথে সবাই শ্যাম থাকো যেমন বললেন সাহাবি বলে উঠলেন আল্লাহ একই কথা আপনি দিনরাত বলছেন ইহুদেদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এদিন ওদের বড় দিন এদিন ওদের বড় দিন এদিনে সিয়াম থাকা হবে না তাই এদিন তাদের বড় দিন শোনো লাইন বাকাই তো এলা কাবেলিন লা তা তাসিয়া আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিয়াম থাকব নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া কথা স্পষ্ট বুঝা গেল কি মনে থাকবে না মনে হয় মহারামের দশ তারিখের সাথে কারবালার দশ তারিখের কোন সম্পর্ক নেই ফাতেমা কান্দি এক হয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হোসাইন শহীদ হচ্ছেন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনুপঞ্চাশ বছর আগে তাহলে এটা কথা মিল খেলো তাহলে মহানা সাহেবের এই বক্ত পুঁথির গানের মতো হয়ে গেল গেল ছয় ছয় মাসের রাস্তা দিনে চড়িয়া হাঁটিয়া গানের চলিল মতো এই জন্য আমি বলি যে আপনারা কেন যে চিন্তা ভাবনা করেন না এইসব বক্তৃতা এইসব বক্তা থেকে বেঁচে থাকতে হবে এ কথাই ঠিক উচিত এই ছেলে সোনাম আল্লাহর নবী বললেন কেউ যদি মহারামের দুই দিন সেন থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন কেউ যদি আরাফার একদিন সেম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন মানুষ সারা বছর শ্যাম পালনের নেকি পাবে দুইটি পদ্ধতিতে এক প্রতি মাসে কেউ যদি তিন দিন শ্যাম থাকে আর রামাজান শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এটা একটু ভারী দুই কেউ যদি সওয়ালের ছয়টা শ্যাম থাকে আর রামাজান থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এই ছেলে তোমার কথা মনে থাকবে ইনশাল্লাহ আবার কথায় পুনরায় বলি উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন কথা বলছ কেন চুপ থাকো এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ছ কেন দেখেন তো মহাররামের দুই দিন সিয়াম থাকলে কেমন নেকি হবে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আরাফার একদিন সিয়াম থাকলে কি হবে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে ও আবা বাদত সামনে কি করব না করব সব ক্ষমা এ তো অবাক পদ্ধতি এর নাম আরাফার শ্যাম খুব দামি একদিন তিন তিন পদ্ধতি সারা বছর থাকার এক প্রতি মাসে দিন তেরো চোদ্দ পনেরো হাইজের কারণে যদি মূল কোন মহিলার সমস্যা হয় তাহলে আঠারো বিশ বাইশ চব্বিশ কোন সমস্যা নেই আরেসার জিয়া তালা আনহা বলেন আরবি মাসের মধ্যে হলেই হলো সে যেদিনই হোক কথা বোঝা যায় কি আরবি মাসের মধ্যে হলেই হলো তাহলে রামাজান আর প্রতি মাসে তিনটে তাহলে কি পাবো আমরা সারা বছর শ্যাম পালনে নেকি কি পাবো এটা একটু ভারী আর এদিকে চলে আসি একবারই সহজ সওয়ালের ছয়টে আর রামাজান তাহলে কি পাবো সারা বছর সে পালনের নেকি পাবো উল্লেখ্য যে মহিলাদের হাইজের কারণে পাঁচ সাতটা ছুটে গেছে এইটা আগে করতে হবে হিসাব ঠিক নয় হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে মরে গেলে কোনো সমস্যা নেই আয়ে সারা জিয়া তালা দশ মাস পরে করতেন অতএব টা আগে হবে বাদ দিয়ে বাদ দিয়ে হবে এগুলো হিসাব নাই ছয়টা করবে ধারাবাহিক করাই ভালো সম্মানিত দিনী ভাই বোন এবার চলে আসলাম শাবানের শ্যামে এবার আমি আপনার কাছাকাছি আছি বক্তব্য শেষের দিকে আপনাকে খুব ভালো কথা স্মরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি পনেরোই শাবান শ্যাম পালন করা থেকে বিরত থাকবেন এই ফাঁকি দেওয়া কাজ করবেন না শুধুমাত্র শাবান মাসে তেরো চোদ্দ পনেরো তিনটা শ্যাম থাকবেন না শুধুমাত্র সাবান মাসে দুইটা শ্যাম থাকবেন না ওরাই সাবানের তেরো চোদ্দ পনেরো থাকবে যারা অন্য মাসেও তেরো চোদ্দ পনেরো থাকে আর সাবান মাসে কি করতে হবে এবার শুরু হলো এই এক ওইদিকে মুখ করে দাঁড়িয়ে আছো কেন এদিকে খেয়াল করো ওইদিকে কিন্তু তুমি দাঁড়িয়ে কার কথা শুনছ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু সাবানা গুল্লাহ আল্লাহর নবী পুরো সাবান সিয়াম থাকতেন হাদিস বুখারী মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা আল্লাহর নবী পুরো সাবান সিয়াম থাকতেন তবে শেষের দিকে কিছু বাদ দিতেন প্রায় 20 25 এরকম থাকতেন উম্মে সালমার রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন মারা ইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসুম শহারাইনা মুতাতা বিআইনে ইল্লা শাবান আরমাযান আল্লাহর নবীকে আমি পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি শাবান ও রমজান ছাড়া আমি আল্লাহর নবীকে পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি শাবান ও রমজান ছাড়া তবে তিনি বললেন তোমরা নিসফে শাবান পর্যন্ত সিয়াম থাকো মানে একটা না পনেরো দিন শ্যাম থাকো এরপরে আরো কাছিয়া চলে যাই ও সময় জায়দ আল্লাহ কে বলছেন আমি বললাম আল্লাহ রসোল আর মিনা শহুরে মা তা শাবানা আপনাকে শাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না এইটা কেন আল্লাহ রসোল আল্লাহ আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এ হলো একভাবে জিজ্ঞাসা এবার তোমাদের জন্য সহজ জিজ্ঞাসা করি যে আপনি একটু বুঝতে পারেন কি না সহজ জিজ্ঞাসা ওসামিনে জায়দ বলছেন আল্লাহর নবী সাবান মাসে আপনি এত শ্যাম থাকেন কেন জিজ্ঞাসা মনে থাকবে না কি জিজ্ঞাসা বলেন তো দেখি এত রোজা থাকেন কেন এত সেম থাকেন কেন দেখি এবার কি হয় কি বলছেন উনি এবার বলছেন রাকা শাহরুন বানা রাজাব রামাজান এটা একটা মাস রজব রামাজানের মাঝে এক ধরনের মানুষ তাতে গা ফেল থাকে এইটা একটা মাস রজব রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে তুর্ফাউল আমার আলমিন ফিহে এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে ওনা উহিব্বো আইরফাম আলি ওনা সাইম আমার মন চায় আমি ভালোবাসি আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে বাৎসরিক দেওয়া হবে তখন সিয়াম অবস্থায় দেখো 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 রিপোর্ট নাও আমি সিয়াম আছি তিনি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকাল ভালোবাসতেন তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার যখন হবে আমার তখন আল্লাহ দেখুক আমি সেম আছি দেখো নেও আমার রিপোর্ট দেখো সাপ্তাহিক দেখো আমি সেম আছি দেখো বাৎসরিক রিপোর্ট দেখো আমি সেম আছি মনে থাকবে কি আল্লাহ রাসুলের জানা ছিল না সেদিন পনেরোই সাবান কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলোয়ালা জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তালা কল কারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে শ্যাম থাকে একবারে নগদ মিথ্যে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এই মেঘ কথা বলছো কেন তোমার মনে ভুলে গেলে এত তাড়াতাড়ি তোমাকে তো আমি মুখখান বন্ধ রাখতে বলেছি মহিলা মানুষ তো সবাই আপনাদের বদনাম করে তো বদনাম কি ঠেলাই পড়ে করে না এমনি করে ঠেলাই পড়ে করে যে আপনাকে যে আমি একশো বার বলছি মুখখান বন্ধ রাখেন তা আপনি মুখখান খুলছেন কেন কাউকে যদি ডাকতে হয় তো ইশারা করে রাখেন ইশারা করে ডেকে নিয়ে যান ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে চলে স্বামীও যেমন আপনিও তেমন বাপ যেমন আপনিও তেমন আপনি মুখে ডাকছেন কেন এই খালেদা এই খালেদা চল তো চল না এভাবে ডাকছেন কেন আপনি মুখক্ষণ বন্ধ করে খালেদাকে ইশারা করেন ইশারা করে ডেকে নিয়ে যান সরম হয় না কেন একটু হায়া হয় না কেন সম্মনিত দিনই ভাই বোন শুন রিপোর্ট ধরার জন্য সাবান মাসে বেশি বেশি শিয়াম থাকতে হবে আজ থেকেই শুরু করেন যদিও সাবান শুরু হয়েছে ওই রবিবারে আর এক রবিবার চলে গেছে সোমবার গেছে মঙ্গলবার গেছে আজ কিবার গেল বুধবার গেল ধারাবাহিকভাবে ভাবে শ্যাম থাকা উচিত ছিল জানি না আছেন কি না মরব্বি আপনাকে আমি অনেক ভালোবাসি আজ থেকে চেষ্টা করেন যে কোনো মূল্যে বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবই ফেটে যাক কেটে যাক তাতে আসে যায় না সাহারি হোক আর না হোক সেম থাকবই থাকবো যতক্ষণ পর্যন্ত আপনি ত্যাগে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি টিকতে পারবেন না আরে সাহারি ছাড়ো সাহারি বরকতের কাজ এখন হলো না তো কি করব এমনি সেম থাক আপনি আমার দিনই বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আজ থেকেই নফল সিয়ামের সিদ্ধান্ত নেন আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন আপনি মহারামের দুই দিন শ্যাম থাকেন আপনি আরাফার একদিন শ্যাম থাকেন আপনি প্রতি মাসে তিন দিন শ্যাম থাকেন আপনি সওয়ালের ছয়টা শ্যাম থাকার প্রাণপণে চেষ্টা করেন আপনি জুল হিজ্জার এক থেকে নয় পর্যন্ত শ্যাম থাকেন এই ছেলে আমি তো কথা শেষ করতে যাচ্ছি দেখো তো আর একটা কথা মনে রাখা যায় কিনা না আর মধ্যেখানে বলছি আফদালের কিন্তু সিলেবাস এখানেই আছে আদর্শ শিক্ষা এবং উসমানি কায়দা সাথে সাথে নামাজের উপরে বই আছে ফিকুসুন্না বই আছে আর জামিয়া সালাফের যেটা মুখপাত্র মাসিকা লিতে সম্পত্রিকা আমাদের ছেলেরা কেউ তোমরা খালি যাবা না তিরিশ টাকা দিয়ে অন্তত একটা পত্রিকা সাথে নিয়ে যাবা টাকা না থাকলে কারো কাছে তিরিশ টাকা নিয়ে যাওয়া এই পত্রিকা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমরা বের করছো টাকা কিন্তু আমার নয় টাকা কিন্তু তোমাদের টাকা কিন্তু মুরব্বী আপনাদের জামিয়া সালাফি আমার মনে বড় সাদ আমি এই দেশের মাটি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ সেই পদক্ষেপ নিয়ে এক পায়ে দাঁড়িয়ে আছি। আপনাদের জামিয়া সালাফের ছাত্র প্রায় পাঁচ হাজার চারশো জন এতিম সারা দেশ জুড়ে যা আছে জামিয়া সালাফে তাই আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ আপনারা দেন লাফদ্রা এক সাহেব গোদাগাড়ি থেকে কেউ দেয় আমার জানা নাই আচ্ছা গোদাগাড়ি থেকে না দেখ কোনো জেলা থেকে দেয় ও তো মুসলমানই দেয় বত্রিশ লক্ষ টাকাকে আমি দেবীনগর থেকে বানাই বানাই না আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ জমির উপরে বিঘায় কত বিঘার উপরে একান্ন বিঘা জমির উপরে তার একটা মসজিদ তৈরি হচ্ছে ছয় বিঘা জমির উপরে যারা একতলায় দশ হাজার মানুষ আদায় করতে পারবে ওখানে প্রায় জমি কিনা আর যেটা রাজশাহীতে আছে সেটা নব্বই শতক জমির উপরে চার চারতলার শেষের দিক আর যেটা তোমাদের বাড়িতে তৈরি হবে বিশ্ববিদ্যালয় সেটা আপাতত বিঘা জমি আছে আর আশা করছি যে এখানে একশো বিঘা জমি হতে হবে এটা তোমাদের বাড়ির সাথে লাগা ভাই আপনার বাড়ির সাথে লাগা সেটা হলো পলাশি সেটা হলো তানর সেটা হলো গোদা গাড়ি সেটা হলো আর একটা কাছাকাছি জায়গা মন্ডবলা পভা আজ ওখানে একটা স্কুল আছে সরঞ্জয় সরঞ্জাম জি টানর এলাকা ওটা কিন্তু তানর গোদাগালির মধ্যে পড়ে আছে ঋষি গুলো আছে বিশাল সম্পদ বিশাল সম্পদ সব দিয়ে দিয়েছে জামি নেবরাজ জামিয়া সালাফের নামে সেটা আপনাদের সম্পদ জাতীয় সম্পদ এটা মহিলা বিশ্ববিদ্যালয় সময়ের গতিতে আমি কথা বলবো এত কিছু ইনশাল্লাহ এত কিছু যে হচ্ছে আমি নিজে করি আপনাদেরই পয়সা আপনাদের পয়সা দেওয়া লিখতে সাম্পত্রিকা ছাপা আছে নিজের টাকা দিয়ে পত্রিকা ছাপা আছে নিজে পড়বো না নিজে পড়বো এটা আমার দাবি আর আমি যেসব বই পুস্তক লিখেছি মনে করতে হবে আপনার ভাই লিখেছে না হলে আপনার ছেলে লিখেছে নাহলে আমি আপনার কাছের মানুষ আপনার বাড়ির মানুষ রেখেছি আপনি চাঁপাই নবাবগঞ্জ গোদাগরির মানুষে যদি না পড়েন তাহলে তো আমার ভিতরে আর আপনার ভিতরে একটা দূরত্ব প্রমাণ হবে যেটা আমি পছন্দ করি না আমি ভালোবাসা বজায় রাখতে চাই আমার দিনী বোনদেরকে বলি যে তোমাদের ভাবি বই লিখেছে কেন হবে অবরোধ আমার দিনী বোনদেরকে বলতে চাই বেগম রকিয়া লিখেছে অবরোধ তখন তোমাদের ভাবি লিখেছেন কেন হব অবরোধ বাসিনী এদেশের শিক্ষাতে ত্রুটি যথেষ্ট যার কারণে তোমাদের ভাবি লিখেছে শিক্ষা বনাম জাহেলিয়াত কেন এ নির্যাতন কি তার প্রতিকার আমরা মহিলা মানুষ কেত নিয়ে নির্যাতিত কেন এ নির্যাতন কি তার প্রতিকার এই বইগুলি সংগ্রহ করতে হবে সাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করতে হবে আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাস্তলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো নফল শ্যাম পালন করার তৌফিক দান করো রাসলের আদর্শ আমাদের দাও আর আজকের বৈঠকে বই পুস্তকগুলি নিয়ে যাওয়ার সুযোগ করে দাও জামিয়া সালাফের জন্য মন ভরে দোয়া করার তো দান করো তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম সুবহানাকাল্লাহু ও বিহামদিকা দেখা আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরু ওয়া আতুবিলক আসসালামু আলাইকুম ওয়া শেখ আমল আব্দুল হামিদ কিছু টিছেন আমদনা বাড়ি ভাই প্রশ্ন উত্তর দিলে আপনি দিন আমি প্রশ্নwidetilde দিন আজকে

আসসালামু